ভালো। আমরা চলে যাচ্ছি আজকে দিয়াবাড়িতে ঘুরতে। এই যে আমাদের আহ বন্ধুগণ, এই জায়গাটা খুব সুন্দরটা। এটা হচ্ছে রুস্তমপুর খেয়াঘাট। আমরা হচ্ছে আমাদের গন্তব্য হচ্ছে দিয়াবাড়ি উত্তরা। তো আহ খুব সুন্দর জায়গা, আমরা যদিও ঘুরতে যাচ্ছি, তো দেখতে থাকুন আমাদের সাথে। আচ্ছা, খুব সুন্দর জায়গা। ওই দিকে দেখা যায় অনেক কাজ চলতেছে যদিও, আহ এটা মেবি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। ওই যে দেখা যাচ্ছে উত্তরা সেক্টরগুলো সম্ভবত। তো দেখতে থাকুন আমাদের সাথে। এখন আমরা হচ্ছে আহ নদী পার হব। আমার সোনামণি খুব এক্সাইটেড, কারণ পানি দেখে সে হচ্ছে পানি তো দেখে না এরকম। দেখো, বলো কিছু বলো, ভালো লাগতেছে? ভালো লাগতেছে তো। জায়গা আসলে একটা ব্রিজ দরকার, এখানে হওয়ার অনেক কথা ছিল তৎকালীন সরকার থাকাকালীন, তো হইলো না যদিও। এখন যদি হয় আর কি, মানুষের আসলে খুব দুর্ভোগ এই সময়, অনেকে দাঁড়িয়ে থাকতে হয়, ঠিক আছে। দাঁড়িয়ে থাকার মূল কারণ হয়েছে মানে মোটামুটি যদি নৌকা না ভরে তাইলে ওপার থেকে এপার আসে না বা এপার থেকে ওপার যায় না, এই একটা দুর্ভোগ। এখন আমরা এই নৌকা দিয়ে হচ্ছে ওপার চলে যাবো ইনশাল্লাহ। যাই হোক, ফাইনালি আমরা নৌকায় উঠে গেলাম। তোমার কেমন লাগতেছে? যাই হোক, নদী পার হয়ে গেলাম, এখন ভাড়াটা জমা দিব।
কজন যান?
যে ভাই
এলন কজন?
দুই তিনজন, আর পাঁচ টাকা তো দাদি।
আর পাঁচ টাকা দেন।
যাই হোক বন্ধুগণ, আমরা হচ্ছে নদী পার হয়ে চলে আসলাম, নদীর এপার। এখন আমরা হচ্ছে দিয়াবাড়ি যাব ইনশাল্লাহ। আহ this is wonderful scene, অনেক সুন্দর এই জায়গাগুলো উত্তরা মানে দিয়াবাড়ি যাওয়ার জন্য। আজ থেকে ছয় থেকে সাত বছর আগে এখানে একবার আসছিলাম, এগুলো অনেক বিলের মতো ছিল, বিল আর বিল, বাট এখন অনেক প্রজেক্ট উঠে যাচ্ছে একের পর এক, ঠিক আছে। বন্ধুগণ, দেখতে দেখতে আমরা চলে আসলাম আহ উত্তরা উত্তর মেট্রো স্টেশন। খুবই সুন্দর আসলে, জায়গাগুলো অনেক সুন্দর, চকমক করতেছে চারোদিকে, ঠিক আছে। এই যে, হ্যাঁ ভাই টান দাও, ধরে রাখো বাবুরে। হ্যাঁ, এই যে, এই যে আমার মামুনি দুইজন, দুইজন রে ঘোড়ায় চড়াইলাম, কেমন লাগতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ওরে দেশ স্বাধীন হয়েছে জানে ও।
কয়টা দিন ভাই?
পাখি, ওই পাখি
ভাই দই ফুচকা কয়টা?
ভালো। আমার স্যারে কি বলছে জানো? ফুচকার সাথে ওই যে কার্ডের বার্নিশ আছে না, বার্নিশের স্প্রিট নাকি মিশিয়ে দেয় টক হওয়ার লেগে। হ্যাঁ, আমার ভার্সিটিতে। কিন্তু এরা আমি আর তোর তেঁতুল বা এই জাতীয় এরিয়া তো টক তো হওয়ার কথা।